পরিষ্কার নাটকের কথা বলি অনেক সাংবাদিক ভাইয়ের আছেন আমি গত হাসিনার শেষ দিকে সম্ভবত ফেব্রুয়ারিতে সব মামলায় জামিন পেয়ে আমাকে মুক্তি দেওয়া হল জেলখানার ভিতরে দেখলাম কিছু লোক বসে আছে সিটিটিসির ইমরানের নেতৃত্বে আমাকে জেলখানার থেকে নিয়ে আসা হলো আপনারা জানেন জেলখানার গেটের ভিতরে সিসি ক্যামেরা আছে জেলখানার বাইরে সিসি ক্যামেরা আছে জেলখানার মূল গেটে সিসি ক্যামেরা আছে আমাকে বের করে নেওয়া হলো তিনটা গাড়ি সেখানে আগের থেকে উপস্থিত ছিল আমার মাথায় চমটুবি বানানো হলো এরপরে নিয়ে সিডিডিসি ভবনে ঢুকানো হলো সেখানেও সিসি ক্যামেরা আছে আমাকে যে আয়না ঘরে রাখা সেই সিডিডিসি ভবনের সেই রুমের সামনেও সিসি ক্যামেরা ছিল এরপরে প্রচার হলিবিন রহমানি জামিনে বের হয়ে গেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে গ্রেফতারের জন্য করা হচ্ছে। দুই দিন দেখে। আমাকে ক্রস ফায়ার নেওয়ার জন্য মোহাম্মদপুর সেই যে কবরস্থান তৈরি করেছে হাসিনা দেশের মানুষকে কবর দেওয়ার জন্য আশি হাজার মানুষকে একবারে কবর দেওয়া যায় এমন এক কবরস্থান তৈরি করেছে সেই কবরস্থান তৈরি করতে গিয়ে আমার মাত্রাসা আমার মসজিদ আমার বাড়ি পর্যন্ত দখল করে রেখেছে এখান থেকে আমাকে দেওয়ার সাহস হল না হয়তো লোকেরা তের পেয়েছে ফিরিয়ে নিয়ে আসলো এরপরে একটা মামলা দিল সেই মামলা এখন পর্যন্ত আমাকে ঝুলতে হচ্ছে আমি সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করি আপনারা এত কিছু খুঁজে বের করতে পারেন এতগুলো সিসি ক্যামেরার মাধ্যমে চিন্তাই করলো অপহরণ করলো গ্রেফতারের নাটক করলো আপনারা কোথায় হাসিনার এই নাটকের সত্যিকারা প্রমাণ দিতে পারলেন না হাসিনার নাটক আর আমি দেখাই অভিজিৎকে যখন হত্যা করলো কে কারা তখন অভিজিৎ হত্যার মামলা যেহেতু অভিজিৎ রায় আমেরিকার নাগরিক সেজন্য একটা নাটক সাজালো তাও হিদুল ইসলাম নামে একজনের লন্ডনের নাগরিক মা মানসিক রোগী বাংলাদেশের চিকিৎসার জন্য এসেছে তাকে গ্রেফতার করলো। আমার ছোট ভাই একটা কলেজের প্রফেসর ছিল একটা সরল সোজা মানুষ গ্রামের এক কলেজের প্রফেসর তাকে ধরে আনা হলো এরপরে সাজানো হল এরা বিএসসি পার্কে বসে তারপরে অভিজিৎ রায়ের মামলার হত্যার পরিকল্পনা করে তারপরে হত্যা করে করেছে এমনভাবে নাটক সাজিয়ে প্রচার করল বাংলাদেশের নাম প্রজাতি সব মিডিয়া সেটা প্রচার হল কিন্তু যেহেতু বিষয় তাই আমেরিকার নাগরিকের আমেরিকা বুঝতে পারলো কাজ সাজানো আমেরিকা ভেটো দিল ভেটো দিল অভিজিতের স্ত্রী বন্যা তখন এই মামলা বাতিল হয়ে গেল নতুন করে আবার আসামি ধরা হলো। আমি জিজ্ঞেস করতে চাই প্রথমবার যাদেরকে গ্রেফতার করে নাটক সাধন হয়েছিল পরে যাদেরকে বেকসুর খেলার দেওয়া হল আমার ভাইদের অত্যাচার করে দেয় হত্যা করা হলো। এদের বিচার কে করবে আমি এদেশের সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা কি কোনদিন জিজ্ঞেস করেছেন পুলিশদেরকে যারা নাটক সাজিয়েছিল যে তোমরা যে প্রথমবার গ্রেফতার করে এত সুন্দরভাবে সাজালে কোন জায়গায় পরিকল্পনা হয়েছে কে হত্যা করেছে কখন করেছে একেবারে চাক্ষুষ সব দেখিয়ে দিল পরে দেখে গেল সব ভুয় হয়েছে অন্য গ্রেফতার করে আবার তাদেরকে দিয়ে সাজিয়েছে আমি জানি না দ্বিতীয়বার তাদের গ্রেফতার করা হয়েছে তাদেরকে এরকম নাটকের মাধ্যমে গ্রেফতার করেছে কিনা সেজন্য মনে রাখতে হবে শেখ হাসিনার আমাদের যতগুলো গ্রেফতার করা হয়েছে বেশিরভাগ বরং সবগুলোকে বিভিন্ন নাটক সাজিয়ে ওদের অন্য হত্যাগুলোকে থামা থামা দেওয়ার জন্য এই কাজগুলো করেছে যখনই বাংলাদেশে কোন বড় ধরনের অপকর্ম হাসিনা করেছে নির্বাচন করেছে রাতের নির্বাচন সারা বিশ্ব বিরুদ্ধে রেখেছে বিশ্ব দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি করে হোলি আইটি দেনে চালিয়ে গোটা বিশ্ব দৃষ্টিভঙ্গি সেই রাতে নির্বাচনের থেকে ফিরিয়ে সমালোচনার থেকে ফিরিয়ে হোলি আইটি না দিকে ঘুরিয়ে দিয়েছিল বারবার সেই নাটক করেছে সুতরাং আমার এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি বলব আপনারা ক্ষমতা এসেছেন সেই সকল নির্যাতিত নিপীড়িত বিনিময়ে সেই সকল মজ্ঞ মানুষের হরিয়াদের বিনিময়ে ওই সকল লোকদের রক্তের উপর দিয়ে আপনার ক্ষমতা এসেছেন আপনাদের উচিত হবে অতি দ্রুত শেখ হাসিনার আমলে যতগুলো মামলা হয়েছে তথ্য প্রযুক্তি আইনে সন্ত্রাস বিরোধী সব মামলাগুলোকে বাতিল করে দিয়ে যারা স্থানিক সংগঠনের যে সংগঠন হোক না সকলকে নির্দোষ বেকসুর খালার যে মুক্তি করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি আমি জানি বাংলাদেশে এক দলাতে আল্লাহর দল এদের নেতারা জেলে আছে এদের সম্পর্কে আমি জানি এরা কোন জঙ্গি সংগঠন না এখন তারা তাদের ভুল ছিল বুঝতে পেরেছে তারা আগে বলতো নামাজ দুই রেখা কোরআন মানা লাগে হাদিস লাগে না এখন তারা তবা করেছে কোরআন হাদিস মানে এরা তো আমাদের হেসবুত এই সংগঠন করে জঙ্গি সংগঠন না এদের কাজ রিপ্লেট বিতরণ করা আর খেলাফত চাওয়া হাসিনা এই সব দলগুলোকে টঙ্গি বানিয়ে অতি দ্রুত নিষিদ্ধ করেছে এরপরে শুধু এটাই নয় যে দলের অস্তিত্ব নেই আনসারুল্লাহ বাংলাটির নামে একটা দল তৈরি করে কাল্পনিক দল তৈরি করে তার আবার প্রধান গুরু বানিয়ে দিল আমাকে আমি বারবার চ্যালেঞ্জ করেছি এখনো চ্যালেঞ্জ করছি সাংবাদিক ভাইরা আপনারা এত কিছু খুঁজে বের করেন আমি বলছি আমার গ্রেফতারের আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দলের অস্তিত্ব ছিল না আর যদি আমার অজানামতে কোন জায়গায় থেকেও থাকে আমার সঙ্গে এর কোন সম্পর্ক ছিল না আমার বক্তব্য আমার লেখা সবগুলো আপনার খুঁজে দেখুন কোথাও এই আনসারুল্লাহ বাংলা টির নামে কোন অস্তিত্ব আমার কোন লেখা বা কোনো কিছু আছে কিনা না এটা সম্পূর্ণ তৈরি করা হয়েছিল এদেশের বিকালে যখন একটা হেদের বিপ্লব শুরু হয়েছিল তাওহিদের চাগরণ তৈরি করা সেই তাওহিদের চাগরণকে ধ্বংস করার জন্য নতুন করে একটা তৈরি করা দিনা ভারতের নির্দেশে এই যে তৎকালীন দিবির প্রধান ছিল মনিরুল ইসলাম মনির মৎখর সারাদিন মাদে ডুবে থাকত সেই মৎখর মনির মশিউর রহমান তৌহিদ এই লোকগুলো তারপরে একটা নিবারণ চন্দ্র বর্মন এই নিবারণ চন্দ্র বর্মন আপনারা জানেন সে রাজশাহীতে পরবর্তী হয়ে আরাজলা এক ধর্ষণ করে শক্তি স্বরূপ তাকে আবার পার্বত্য অঞ্চল বানানো হয়েছিল এই নিবারণ চন্দ্র এই বাংলাদেশের যতগুলো নাটক সাজানো হয়েছে এই সব নাটকের নাটের গুরু হচ্ছে এই মনিরুল ইসলাম আসাদুজ্জামান এরকম ভাবে ইমরান এরকম ভাবে আরো অনেকগুলো যাদের নামগুলো আমি এখন সব বলতে পারছি না এর সঙ্গে জড়িত কিছু পত্রপত্রিকা টেলিস্টার তারপরে পৌঁছানো কারণ আর সংবাদ কি সর কি সর্বা যেন সন্তোষ শর্মা আর সাংবাদিক আছে নাম করা ছিল ওখানে এরা সরাসরি এই দিবির সঙ্গে আতাত করে ওদেরকে ভুয়া তথ্য দিত এবং দিবি যা বলত নির্বিচারে কোন বাদ বিচার ছাড়াই প্রচার করত সুতরাং এই জঙ্গি নাটকের যত ঘটনা ঘটা হয়েছে এর মাস্টার মাইন্ড এর প্রধান ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা এবং এটার প্রধান কার্যালয় তৎকালীন অফিস বর্তমান সিডিডিসি ভবন এবং এটার যত কর্মী হচ্ছে প্রচার মাধ্যম হচ্ছে ওই সাংবাদিক গুলো আর এটা বাস্তবায়ন করেছে সিটিডিসি এটিউ এবং এই যে আরেকটা আছে করেছে এরাই আমাদের আগস্টে ছাত্রদের ছাত্রবর্গকে নির্বিচারে নেচে নেচে গুলি করেছে আমি এদেশের কাউন্ডিতে আমাকে বলবো এখনো যদি তাদের গ্রেফতার করা না হয় তাহলে জেনে রাখবেন তারা শক্তিশালী হলে শুধু আমাদেরকে নয় জুলাই বিপ্লবের যারা সেনা ছিল তাদেরকে ওরা গ্রেফতার করার চক্রান্ত করবে সেদিন বেশি দূরে নয় সেদিন ওরা এই পুলিশ পাড়ার বিচার জন্য মামলা করবে হাসিনা বত্রিশ নাম্বার পোড়ানোর জন্য মামলা করবে আপনারা জানেন এখনো সেই দুষ্ট পুলিশগুলো আমাদের ভাইয়েরা যখন অনেক কষ্ট করে জেলখানা থেকে টাকা পয়সা খরচ করে জামিন পায় এরপরে তাদের মামলা স্টে করে দিয়ে আবার রিয়ারেস্ট করছে গতকালকেও কেউ তাকে রিয়ারেস্ট করা হয়েছে এই সাথী শাহজাহান নামে একটা সাথী শাহজাহান নামে একটা মহিলা অ্যাটর্নি জেনারেল অফিসে কাজ করে এই মহিলা এই রিয়ারেস্টের সব নাটকগুলো সাজিয়ে দেয় আমি আজকে এই মঞ্চ থেকে বলবো এই সরকারকে বলব অতি দ্রুত হাসিনারা বলে যারা মামলা করেছে মামলা আইও হয়েছে মামলা সাজিয়েছে মামলার সাক্ষী হয়েছে এরা সবগুলো এই নাটকের সঙ্গে জড়িত ওদেরকে দ্রুত গ্রেফতার করে বিচার হতে নিয়ে আসুন নতুন ওরা আবার একটা দুর্ঘটন ঘটাবে আর কখন যদি বাংলা তৈরিকতা মাঠে নামে ইনশাআল্লাহ সেদিন যে বিপ্লব হবে সেই বিপ্লবের তো হৃদয় বিপ্লব সেই বিপ্লবের স্থানের বিপ্লব ইনশাআল্লাহ আমি সারা বাংলার জনগণকে জিজ্ঞাসা করি যদি এই সমস্ত পুলিশদের গ্রেফতার করা হয় যদি আমাদের কারাবন্দী ভাইদের মুক্তি দেওয়া না হয় যদি আমাদের মামলাগুলো প্রত্যাহার করা না হয় এজন্য মাঠে নামতে হয় বুকের রক্ত ছেড়ে দিয়ে রাজপথে শ্রহী দিতে হয় তোমরা তৈরি থাকবে ইনশাআল্লাহ